আমরা ঢিলে স্বভাবের মানুষকে পছন্দ করি না, কারণ তাদের দিয়ে বেশি কাজ করানো যায় না বা তাদের দিয়ে বেশি কাজ হয় না। পাঁচ মিনিটের কাজ তারা আধা ঘন্টা ধরে করে, এজন্য আমরা তাদের অলস মানুষ বলি। কিন্তু শুধু মানুষ নয়, পৃথিবীতে অনেক প্রাণী আছে যারা খুবই অলস। পেট প্যারাডাইসের আজকের ভিডিওতে আমরা এমনই একটি অলস প্রাণীর গল্প শোনাবো। খুবই অলস প্রকৃতির ওই প্রাণীটির নাম স্লথ। স্লথদের বেশিরভাগ দেখা যায় অস্ট্রেলিয়ার বন জঙ্গলে। এরা এতটাই অলস যে আধা মিনিটের পথ যেতে আধা ঘন্টা লাগিয়ে দেয়। গাছের ডালে ঝুলে ঝুলে কাটিয়ে দেয় সারা জীবন। মাঝে মাঝে জেগে ওঠে, চিত হয়ে নিজের দিকে তাকায়, হাত বাড়িয়ে লতাপাতা খায়, খেয়ে দিয়ে ঘাড় গুঁজে আবার ঘুমিয়ে পড়ে। স্লোথ যে ডালে ঝুলে থাকে সে ডালের পাতা ফুরিয়ে গেলে তাদের যে কী কষ্ট! বহু কষ্টে তারা গাছের অন্য ডালে যায়। ভুঁড়ি দুলিয়ে ধীরে ধীরে অন্য ডালে যেতেই তারা পার করে দেয় এক ঘন্টা। স্লোথের ঘুম খুবই কম, তবে একবার ঘুমালে সহজে জাগে না এরা। এজন্য ঘুমিয়ে থাকতে থাকতে এদের মাথায় এক ধরনের শ্যাওলা গজায়, ফলে এদের শরীরের উপর সবুজ একটি আবরণ দেখা যায়। গাছের কচি পাতা, কুড়ি, কচি ডাল, ফল খেয়ে বেঁচে থাকলেও কিছু কিছু প্রজাতির স্লোথ ছোট ছোট পোকামাকড় এবং ছোট আকারের সরীসৃপও খায়। এরা লতাপাতা এবং কচি ডালপালা খেয়ে অভ্যস্ত। তবে এগুলো হজম করে শক্তি উৎপাদন করা অত্যন্ত জটিল প্রক্রিয়া, আর এ সমস্ত তৃণজাতীয় খাদ্য থেকেই খুবই কম শক্তি পাওয়া যায়। তাই স্লোথরা অত্যন্ত ধীরে নড়াচড়া ও চলাফেরা করে শক্তির অপচয় রোধ করে। একবার খাওয়ার পর হজম হতে প্রায় এক মাস লেগে যায়। এই পরিপাক প্রণালীর জন্য এদের পাকস্থলী শরীরের দুই তৃতীয়াংশ জায়গা দখল করে থাকে। দক্ষিণ আমেরিকার ক্রান্তীয় বনভূমির বাইরে এরা বেঁচে থাকতে না পারলেও অভিযোজনের দিক দিয়ে এদের অনেক সফল প্রাণী হিসেবে বিবেচনা করা হয়। এদের ছয়টি প্রজাতির মধ্যে কোনোটিও খুব শীঘ্রই বিলুপ্ত হওয়ার সম্ভাবনা নেই। স্লোথ গতি বা ধীর গতি শব্দটি বোধহয় এই প্রাণীর থেকেই এসেছে।